Good morning, T&B ব্লগসে সবাইকে স্বাগতম। এখনই 6:30 বাজে, বাথরুম থেকে এসে ঘুম থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। বাবা, এই দেখো জল ছিল, জলপাইগুলো সব পচা ফেলে দিতে হবে। মা কি করেছে, প্রথম দিনই তুলে না প্লাস্টিকে ভরে রেখেছে। তা উনি যদি প্রথম দিন তুলে প্লাস্টিকে ভরে না রাখতো তাহলে মানে এরকম। এখানে চিকেন আর ভাত রয়েছে, এটা স্প্রাউট স্যালাড দিয়ে করেছি। আর এই শশাটা তো পুরো লাগে না, শশার টমেটো হাফ দিই, তো সেইটাই স্যালাডে দিয়ে দিয়েছি। তো এটাই যাবে টিফিন। চলো প্যাক করে নিই। আর এখন বসাবো চা। তো রেডি?
হুম
হ্যাঁ,
হুম।
সবাই বলছে আমি নাকি তোমাকে সবসময় ছোট করি, আমার বর পেয়ে কি বেশি বড় পা হয়েছে না কি জানো। কি বলবা তুমি এতে?
ছোট করিস কেন?
আমি নাকি তোমাকে ছোট করি।
কোথায় ছোট করে ও আমাকে? ও আমার প্রতি যা দায়িত্ব কর্তব্য করে অনেক মেয়েরা কম করে, অনেক মেয়েরা কম করে। আর ওর করার সুযোগটা ওর শ্বশুরবাড়ির লোক দেয় ওকে।
শুধু শ্বশুরবাড়ির লোক বলে না, আমি আগে করতাম না।
হ্যাঁ, আগে তো করতি, আর এখন এরা বাধা দেয় না সেটা, এরা আরো উৎসাহ দেয়।
বাধা দেবে কেন?
এই যে ওর শ্বশুর আজকে আমাকে বলছে যে তোর মতো বোন পেয়ে আমি আমার জীবন সার্থক। আমাকে ওই মেয়ের মা হিসাবে দেখে না।
না, আমি দেখি ভিডিও করলে পজিটিভ তো খুব কম বলে মানুষ, নেগেটিভ বেশি বলে। আর তুমি যে ওইখানে গিয়ে, আমি আর তন্ময় ছিলাম, তুমি যে ঘুরতে গেছো, তুমি কি কোনো প্রবলেম ফেস করেছো ঘুরতে গিয়ে?
না, যে ড্রাইভার ছিল ওই বাংলোরই ড্রাইভার, এবং সে আমার ওই জামাইয়ের ওদের বয়স ওদের থেকে ছোট। আমি যেখানে নেমেছি ও সেখানে নেমেছে, বলে স্যার বলে দিয়েছে। আমি যেখানে গেছি আমার সঙ্গে গেছে, আবার গাড়িতে নিয়ে এসছে। আমার ব্যাগটা নামানো, জলের বোতল, ওই ডাবটা খেলাম, ওই ডাবটা দুটো কিনলাম, কি আমার ও দৌড়ে গেছে, গিয়ে ও ডাব দুটো গাড়িতে আনলো।
হুম।
মাসিমা আসতে স্যার বলে দিয়েছে যেন কোনো অসুবিধা না হয়, আপনি আমার মায়ের মতো।
আজকে যখন আমি যাওয়ার সময় তো আমি গেছি, আসার সময় তন্ময় এসছে, ওইখান থেকে উনি একা ঘুরতে গেল। আজকে আমার মা 2023-24 ওই সময় গ্যাংটক গেছে, দার্জিলিং গেছে, তারপরে আরও আদার্স যে জায়গায় গেছে, মা কিন্তু একাই গেছে। উনি যখন আমি যখন আগে মার কাছে থাকতাম না, তখন উনি যেখানে গেছে একা ঘুরতে গেছে, ঠিক আছে? তো এমন না যে মা একা চলতে পারে না, এটা আমার হতে পারে অসুবিধা, আমি চলতে পারি না, আমি হলে একা একা যেতে পারতাম না, কিন্তু মা একা একা চলে, মা একা একা যায়, তার জন্যই সেই ইয়েতেই ওনার কনসার্ন নিয়েই ওনাকে পাঠানো হয়েছে, ওনার কোনো অসুবিধা না। উনি যদি ওই দিন বসে থাকতো তাতে ওনার অসুবিধা হতো। আর সত্যি কথা বলতে তখন মায়ের দুদিন তিন দিন ধরে জার্নি করেছে, ও বলছিল আমার ইচ্ছা করছে না বৃষ্টি, আমি একটু আজকে ঘুমাবো। তার আগের রাত্রেও ঘুম হয়নি, আমি ঘুমাবো। আমাকে আমার তন্ময় অনেকবার বলেছে তুমি যাও, আমি আজ সারাদিন ঘুমাবো, আমার সাথে তোমার থেকেও তোমার বোর লাগবে। তা আমি বললাম না থাক, তুমি যখন যাচ্ছ না মা যাক ঘুরে আসুক, আমি থাকি।
ঠিক আছে? সত্যি কথা বলতে তোমরা এই জিনিসটা কেন জানি না ইগনোর করে দিলে। আমার বর সকাল 8টা 8:30টার সময় অফিস চলে যায়, আমার বর সন্ধ্যে 6টায় আসে, তারপর আমার বর শার্প 9টা মধ্যে ঘুমিয়ে পড়ে। তো আর সকালবেলা ও জিম থেকে আসে 7টার সময়, 7টা থেকে 8টা মধ্যে চা খেয়ে রেডি হয়ে ওর সময় চলে যায়। আর ওইদিকে রাত সন্ধ্যা 6টা থেকে 9টা, এই 2-3 ঘন্টা আমি পাই। তো সেখানে আমরা ওইখানে গিয়ে দুজনে একটু সময় কাটাচ্ছি। এইটাকেও দেখলে, এটাকেও আপনি মানে কি বলে, এটা তোমাদের চোখে একটু পড়লো না? আর মা কেন বাড়িতে বসে থাকবে, আমাদের সবারই যাওয়ার কথা ছিল, মা কেন বাড়িতে বসে থাকবে, তার জন্য মাকে পাঠানো হলো যে উনি তো ঘুরতে এসছে, আমরা যাচ্ছি না, উনি যাক, তার জন্য আমরা ওনাকে ঠিকঠাক গাড়ি ভাড়া করে টোরে ওখানে পাঠানো হয়েছে। আমরা বিকেলবেলা কিন্তু অটো টোটো এরকম করে ঘুরতে গেছি, মাকে কিন্তু আমরা ওইভাবে পাঠাইনি। তো মানুষকে অ্যাপ্রিসিয়েট করো না, যেটা হচ্ছে ভালো হচ্ছে বা খারাপ, খারাপটাই আগে, খারাপটা না থাকলেও সেখান থেকে খুঁজে বের করবে। তো এই হলো ব্যাপার। আর ওইখানে সেরকমও পাহাড়ি জায়গা না, সেরকমও রিস্কি জায়গা না যেখানে, আর অবশ্যই সেরকম জায়গা হলে উনিও যেত না, হালকা ফুলকা নর্মাল জায়গা।
হালকা ফুলকা পাহাড় ওটা, সেই জায়গাগুলো রিক্সি জায়গা যেতে দেয়নি আমাকে, বারণ করেছে, বলছে ওইখানটায় আমি নেই, এর পরের বার এসে আমরা রাঁচি যাব তখন যাব।
হ্যাঁ হ্যাঁ বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এমনকি ওই দিন যে আমি আমার কাছে যে টাকা নেই তা তো না, বৃষ্টিকে দিয়ে আমার হাতে পুরো খাওয়া দাওয়ার খরচ জামাই দিয়ে দিয়েছে।
আরে সেটা বড় কথা না, সেটা না, সেটা আমাদের ওইসব বলবা না, খাওয়া দাওয়ার খরচ দিয়েছে সেটা না। কথা হলো আমি আমার মাকে ঘুরতে নিয়ে গেছি, আমার ঘুরতে নিয়ে আনার দায়িত্ব আমার। আর এরপরে যখন তোমাদের গীতা আন্টি হাঁটতে পারবে না, চলতে পারবে না, হ্যান করতে পারবে না, ত্যান করতে পারবে না, তখনের ব্যাপার আলাদা। আর আমরা জানি যে মা পারবে, তাই পাঠানো হয়েছে। এতে কেউ আমাদের বাড়ির আমরা কেউ অবাক হয়নি, আমার দিদি টিদি এরা কেউ অবাক হয়নি, এই পাঠিয়ে দিলে একা মাকে, না, কারণ আমরা দেখছি উনি একা যেতে পারে, ঠিক আছে। আমার বাবা বেঁচে থাকতো, মা সেই উত্তরাখণ্ডে মা পাটিরিয়েতে, এগুলো তো ইউটিউবে তো আছে, তাই না, তখনও একা গেছিলো। তো আমার বাবা আমার মাকে একা ছাড়ে, আর আমরা ছাড়বো না? উনি পারে তাই একা ছাড়ি, সেই বিশ্বাস আছে।
তখন পারবো না তখন
হ্যাঁ, যখন পারবে না তখন ছাড়বো না, এইটুকু বিশ্বাস তোমাদের গীতা আন্টির উপর তোমরা নেই যে একা গিয়ে একটা জায়গায়, আর তাও এক রাতের ব্যাপার না, দুই রাতের ব্যাপার না, যাবে 10টায় বেরিয়েছে 6টায় চলে এসছে। ফোন করে আমরা ড্রাইভারকে বলে দিয়েছি যা ঘোরা হবে 6টার মধ্যে চলে আসবে, কোনো রাত যেন না হয়, ওইদিকে 10টার সময় বেরোনো। এই তো এই হলো ব্যাপার। আর প্র্যাঙ্কটা <laughs> তোমাদের গীতা আন্টির হার্ট অত দুর্বল না যে একটা ওইটুকু ছোট প্র্যাঙ্ক নিতে পারবে না, ঠিক আছে। আমরা দুই বোন, আমরা আমার মার সাথে সেইটুকুই করি যেটুকু আমার মা নিতে পারবে। আমরা তো জানি আমার মার কি লিমিট, কি না, কি হ্যান কি ত্যান, এগুলো জানি আমরা। তো সেই অজান্তে কিছু করব বা হ্যান ত্যান এগুলো আমি অন্তত কোনোদিন করিনি, আমার কাছে তো ওটা আশা করবাও না, ঠিক আছে, যে আমি এই কোনো খারাপ কিছু বা অজান্তে কিছু করব
আর প্র্যাঙ্ক তো জানাশোনাই প্র্যাঙ্ক হয়, প্র্যাঙ্ক কি আর অজানা হয়?
না, না সে রাত্রির অন্ধকারের মধ্যে না করলে তুমি প্র্যাঙ্ক কী করে করবা, প্রথম কথা। আর তোমার বললাম না, অত হার্ট দুর্বল মানুষ ভেবো না, ঠিক আছে? আমরা অত আদুরে বা
একটা মেয়ে তার স্বামী মরে যাওয়ার পরে সমাজের সঙ্গে, সংসারের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে লড়াই করে আজকে এই অবস্থায় এসেছি। গীতা আন্টি অত অত নরম না। আমি মেয়েদের জন্য আমি অত অত তুতু তুতু করি না। এই যে মেয়ের জ্বর এসছে আমি চলে যাচ্ছি, কারণ আমার ডিউটিটা করতে হবে, দায়িত্ব কর্তব্য পালনের জায়গা ঠিক আছে। ওর হাজব্যান্ড আছে, ওর শাশুড়ি আছে, ওর শ্বশুর আছে, আদিক্ষেতা আমি করি না, কারণ আমাকে লড়াই করে বাঁচতে হয়েছে। গীতা আন্টি স্টিল ওম্যান, অত দুর্বল ভেবো না। আমার মেয়েরা যেটা না পারে, যেটা রিস্ক না নিতে পারে, আমি নিতে পারি। আমি বরঞ্চ ওদের থেকে আরও শক্ত, বুঝতে পারলে? ওরকম ভেবো না। এখনও কলিজা হাঁটুতে পায়ে জোর আছে তাই যাচ্ছি, যখন জোর না থাকবে যাবো না।
আর আর বর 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 হয়ে বেশি ইয়ে, এটা খারাপ কি গো মা?
না, একটা মেয়েকে বিয়ে দেওয়ার পরে সেই মেয়ে যদি শ্বশুর বাড়ি বর এদের বেশি প্রায়োরিটি দেয়, সেই হচ্ছে আসল মেয়ে।
না না, আজকে যদি আমি আমার না না, আর একটা জিনিস আমি বলছি, সেটা না, প্রায়োরিটি তো তোমাকে দেয়া হয় না তা তো না।
না।
কথা হলো যে একটা মেয়ে যদি বর পাওয়ার পরে বেশি কনফিডেন্স পায় নিজের লাইফে, সেটা তো পজিটিভ। এটাই তো আমরা, এই জন্যই তো তুমি লড়ে আসছো মেয়েরা এতদিন ধরে। তো যখন একটা মেয়ে একটা বর পেয়ে, যদি তুমি বলো বর পেয়ে হাতির পাঁচ পা দেখেছে বা হ্যান ত্যান, হাতির পাঁচ পা না, ভাবো যে বর পেয়ে হয়তো তার কাছে বেশি কনফিডেন্স পায় যদি মার থেকে, এটা কি সমস্যা? এর জন্যই তো লড়ে এসছো তোমরা সারা জীবন ধরে।
আর এই জন্যই তো বিয়ে দেয়া, আর সব মা বাবা এটাই চায়।
মেয়েদের এই একটা প্রবলেম, মেয়েদের একটাই প্রবলেম জানো তো, চাইবে মেয়েরা এই হোক ওই হোক, শুধু নিজেদের জন্য চাইবো, সব কিছু ঠিক নিজেদের জন্য, অন্য কারোর জন্য হলে সেটা নেগেটিভ, সেটা ভুল, সেটাকে ভুল বলতে হবে। আমি তো দেখেছি, এই হলো ব্যাপার তো।
আমার মেয়েরা, আমার বড় মেয়ে ছোট মেয়ে, এরা আমার প্রতি যে দায়িত্ব পালন করে, আমার বড় মেয়ে বাচ্চা নিয়ে জয়েন্ট ফ্যামিলি অতটা দেখাতে পারে না, কিন্তু অন্তর থেকে যতটুকু করার করে। আমার বড় জামাইকে এক ডাক দেবো চলে আসবে। ছোটটা এত দূর যেতে পারে না, কিন্তু এদের দায়িত্ব কর্তব্য সবার থেকে আলাদা। আর সেই জায়গাটা আমিও তৈরি করেছি,
আর তারপর আর একটা জিনিস,
মেয়ে বিয়ে দিয়ে ছাড়তে হয়, দায়িত্ব ছাড়তে হয় মা হাতে। শোনো একটা কথা তোমাদের বলি, তোমরা যারা কমেন্ট করছো তারাও হয়তো মা, তাদেরও মেয়ে আছে। একটা কথা বলি, এই মেয়ের সংসার সুখে হয় শুধু মায়ের জন্য, আর মেয়ের সংসার ভাঙে মায়েদের জন্য বেশিরভাগ সময় সংসারে কাঠি করলে, বুঝতে পারলে? তার মানে এই ভেবো না যে সব সংসার মায়ের কাঠিতে ভাঙে না, কিছু কিছু সংসার আছে সেটা ভাঙার এমনিতেই তাই ভাঙে। তা আমার মেয়েদের সংসারে আমি কাঠি করি না। আমার জামাই মেয়ে যে সিদ্ধান্ত নেয় আমাকে জিজ্ঞেস করলে আমি আমার মতামত জানাই এবং ওদের সাপোর্টেই মতামতটা জানাই।
আর আমার শাশুড়িকে ঘুরতে নিয়ে যায় না, কারণ সত্যি কথা বলতে শাশুড়ির সেই অবস্থা এখন আর নেই যে যাবে।
তোমরা বলছো আজকে ভাড়া বাড়ি না, নিজেদের বাড়িতে লিফট করেছে, কারণ এর কাকিমা, কাকি শাশুড়ি আর এর শাশুড়ি, এদের হাঁটুর এত প্রবলেম, একটা সিঁড়ি ভাঙতে পারে না।
হাঁটুর এত প্রবলেম।
একটা এই যে আমার বাড়িতে বিয়েতে যেতে পারিনি, ভিডিও কলের মাধ্যমে বিয়ে দেখেছে, কারণ এদের ক্ষমতা নেই। এদের যখন ক্ষমতা ছিল এরা তখন গেছে, সেগুলো তো ভিডিও করতো না এরা। আমাকে বলে, আমার একটু প্রথমে খারাপ লাগতো যে ওর মা যায় না, আমাকে বলে আরে গীতা তোকে নিয়ে যাচ্ছে, নিয়ে যা, তুই যা, এই সুযোগ সবাই, এই ভাগ্য সবার হয় না। আমার ছেলে তোকে নিয়ে যাচ্ছে, এটা আমার গর্ব, আমার অহংকার। আমি তোর চোখ দিয়ে তোর ভিডিওর মাধ্যমে আমি দেখছি, বুঝতে পারলে? তন্ময় শুধু শাশুড়িকে না, মা বাবাকেও যত্ন করে দেখে রাখে, দায়িত্ব কর্তব্য।
হলে আমি মাকে নিয়ে ঘুরতে যাই, জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট করলে না একবারও। ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আর একটা জিনিস, আমার শাশুড়ি সত্যি যাওয়ার মতো পরিস্থিতি নেই, হাঁটতে জার্নি করতে অসুবিধা হয় আমার শাশুড়ি। তখন আমি ভিডিও করতাম না, একদিন ডাক্তারের কাছে যখন বাইরে নিয়ে যাবো, আমার শাশুড়ি হাঁটতে পারে না, সত্যি অসুবিধা হয়। ঘরের মধ্যে টুকটুক করে হাঁটে ওইটুকুই, উনি বাইরে গিয়ে জার্নি অতখানি করতে পারবে না। তো তার জন্য এবার তোমরা এর জন্য বলি না, ভ্লগ দেখতে হয় পুরো, মাঝে মাঝে ভ্লগ দেখবা, হট করে ভ্লগ দেখে একটা কমেন্ট করবা, এটাই খারাপ লাগে। দেখো না তোমরা কন্টিনিউ, যাই হোক কি আর করবা, যার যেরকম মত।
ও আমার বোঝার ভুল, এটা বন্ধ কর এখন।
কালকে যে শাক বাটা করেছিলাম, সেই শাক বাটাটা রয়ে গেছে, আর কই মাছের ঝোলটা রয়ে গেছে, তো সেটা দিয়ে ভাত খাচ্ছি। ঠিক আছে, শাক বাটাটা একটু ঝাল ঝাল হয়েছিল তো ভালো লাগছে, শুকনো শুকনো করে। তো চলো খাবারটা খেয়ে নিই। ঠান্ডার মুখে এসব ঝাল ঝাল জিনিস খেতে সত্যি ভালো লাগে। ভাতটা গরম করলাম, হালকা করে একটু স্নান করলাম, ভাতটা গরম করলাম, করে ব্যাস খাবারটা আবার গরম করে খেতে বসে গেলাম। এখন ওই 2টো বাজে, মাকেও ফোন করতে হবে, দেখি কত দূর গেল। আর হ্যাঁ দেখ, এই যে সব জামা কাপড় আয়রন করলাম, করে ঘরটা একটু গুছাচ্ছি, ঝাড়টার দিলাম। তো এবার আমি এখানে ভ্যাকিউম করছি, হট করে দেখি দরজায় নক হচ্ছে, ওপরের দরজায়। হ্যাঁ এই যে দরজায় নক হচ্ছে, ওমা খুলে দেখি আমার বর নিচে গেছে জামা কাপড় ইয়ে করতে। দেখো কি সুন্দর অ্যানিভার্সারি গিফট, ওফ দেখো মানে নেক্সট লেভেলের, কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ, খুবই সুন্দর। এইগুলো এইটা করতে অনেক দূর যায় জানো, মানে এটা পুরো ইয়ে করতে অফিস থেকে মিনিমাম 40-45 মিনিট ড্রাইভ করে মানে বাইকে যেতে হয়, গিয়ে নিয়ে আসে।
কি সুন্দর, প্রত্যেকটা পিঙ্ক কালারের আছে, পিচ কালারের আছে, লাইট পিঙ্ক আছে, পার্পল কালারের গোলাপ রয়েছে এখানে, ঠিক আছে, ইয়েলো আছে, ডিপ পিঙ্ক আছে, রেড গোলাপ আছে, মারুন গোলাপ আছে, ইয়েলো আছে, হোয়াইট গোলাপ আছে, ঠিক আছে। তারপর নিচে সাদা উপরে পিঙ্ক সেই গোলাপ আছে, নর্মাল পিঙ্ক আছে। তারপর এটা কি গেরুয়া কালারের। আর এগুলো হলো ছোটো ছোটো, এগুলোকে কি বলে, চন্দ্রমল্লিকা বলে না, এগুলো কেবল কুড়ি হয়েছে, white colour, brown colour, purple colour, green colour, কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে। দেখি তাহলে চলো, আমার বর আজ তাড়াতাড়ি চলে এসেছে। আমি বলছিলাম আজ একটু তাড়াতাড়ি আসো না, শরীরটাও খারাপ, তারপর আমাদের অ্যানিভার্সারি, আজ তাড়াতাড়ি না আসলে হয়। বলছে দেখি দেখি এরকম করছিলো, তারপরে দেখলাম এসছে। আমি বুঝতেই পারিনি যে এখন আমাকে বলেও নি। সুন্দর হয়েছে। ঠিক আছে চলো, তোমাদের সাথে পরে আসছি কথা বলতে। আমার বর খুব সুন্দর একটা কাজ করেছেন, ভিডিও এতক্ষণ ধরে করেছে, আমরা কেক কেটেছি, খেয়েছি, মোমবাতি নিভিয়েছি, সব করেছি, ভিডিও অন করে নাই। তো যাই হোক, এই দেখো আমরা আমাদের জন্য এনেছে, আবার একবার খাওয়াই, এই ফাঁকে একবার কেক খেয়ে নাও। এটা ফ্রিজে রেখো না, এখন শক্ত হয়ে যাবে, ঠিক আছে?